ভোরের আলো ফুটতে না ফুটতেই আমি রওনা দিয়ে দিয়েছি এয়ারপোর্টের উদ্দেশ্যে। china থেকে আজকে আমি বিদায় নিচ্ছি। হ্যাঁ, আমার গন্তব্য হচ্ছে বাংলাদেশ এবং বাংলাদেশ থেকে আমার নতুন আরেক যাত্রা শুরু হবে। সেটার জন্যই আসলে আমার china থেকে চলে যাওয়া। আমার গ্রাজুয়েশন কমপ্লিট হওয়ার পরে আমি আরও দুই বছর এখানে ছিলাম, আমি রিসার্চ করেছি। আসলে জীবনটা থেমে থাকার না, একটা শেষ হয় তো আর একটা শুরু হয় এবং শেষটা যখন অনেক ভালোভাবে হয়, সামনে এগিয়ে যাওয়ার আরও বেশি সাহস আমাদের মধ্যে সঞ্চয় হয়। তো সেক্ষেত্রে আমারও সেমটাই হয়েছে। আমি china তে সাকসেসফুলি আমার ডিগ্রি সব কিছু কমপ্লিট করে এখন আমি যাচ্ছি বাংলাদেশে এবং বাংলাদেশ থেকে আমি আবার ফ্লাই করব Europe এ। Europe এ আপনারা হয়তো আমার আগের ভিডিওতে দেখেছেন, italy তে একটা ইউনিভার্সিটিতে আমার অ্যাডমিশন হয়েছে। এই পারপাসটার জন্যই আমাকে বাংলাদেশে ব্যাক করতে হচ্ছে, ওখান থেকে আমি ফ্লাই করব। তো যাওয়ার পথে আমার মনে হলো যে আপনাদেরকে চাইনিজ যে এয়ারপোর্টটা এটা কেমন এটা একটু দেখালে ভালো হয়, তাহলে আপনারাও দেখলেন। আমি china র যেই এয়ারলাইন্সে যাচ্ছি সেটা হচ্ছে china সাউদার্ন এবং এদের সার্ভিস আসলে অনেক ভালো। চাইনিজ সাউদার্ন অ্যান্ড ইস্টার্ন এই দুইটা এয়ারলাইন্সে আসলে আমার কাছে অনেক ভালো লেগেছে আমি যতবার ট্রাভেল করেছি। তো যাই হোক, তাহলে চলেন এয়ারপোর্টের ভেতরে কি কি আছে আমরা দেখি। তো আমি ট্যাক্সি থেকে নেমেই যে ডোমেস্টিক ডিপার্চার লাইনটা আছে আমি ওখানে ঢুকবো। এখান থেকে আমাকে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা নাম্বার সহ টিকিট আপনার নাম্বার থাকবে। আমি সেটা ফলো করে আমি দাঁড়িয়ে গেছি। আমার লাগেজ অনেক, যদিও ক্যারি করতে অনেক কষ্ট হচ্ছে। তবে দেখেন এদের এয়ারপোর্টের ভেতরে অনেক সুন্দর এবং অ্যাজ ইউজুয়াল আমি আসলে যে জিনিসটা মিস করব সেটা হচ্ছে china র যে পরিষ্কার পরিচ্ছন্নতা, <laughs> অনেক বেশি ক্লিন, এই জিনিসটা আমার খুব ভালো লাগে। তো যাই হোক, ওয়েট করি দেখি আমাকে কখন ওরা, আমার লাগেজটাকে কখন ওরা ওয়েট করে, এটার জন্য দাঁড়িয়ে আছি। আমার কাজ কমপ্লিট এখান থেকে। এখন আমি জাস্ট আমার হ্যান্ড লাগেজটা নিয়ে
এখন আমি ভেতরে ঢুকে যাব।
আমি সরাসরি যাচ্ছি আমার যেই টার্মিনালটা, যেখান থেকে আমি উঠবো, একদম লাস্ট মাথায়। একটু হাঁটতে হবে, করিডোরটা অনেক লম্বা।
যাই হোক, অবশেষে অনেকক্ষণ হাঁটার পরে আমি আসলাম। এখানে আপনাদেরকে আমি গ্লাস থেকে একটু দেখাই, আমার বিমানটা আসলে দাঁড়িয়ে আছে ঠিক গ্লাসের বাইরে। গেট নাম্বার হচ্ছে এ সেভেন্টিন আমার। সো আমি চলে এসেছি, প্রচণ্ড ক্ষুধাও লেগেছে। এখন আমি একটু দেখব আশেপাশে খাবারের কোনো কিছু পাওয়া যায় কিনা। আমি ট্রাই করতে চাচ্ছিলাম অন্য কিছু, বাট এখানে কিছু কফি আইটেম আছে যা দেখছি, সব স্ন্যাক্স টাইপের জিনিস। এগুলো খেলে এখন আমার পেট ভরবে না, কারণ প্রচণ্ড ক্ষুধা লেগেছে, সেই সকালে বের হয়েছিলাম। হ্যাঁ, ড্রিঙ্কসের সেকশন তো দেখ- দেখতেই পাচ্ছেন পুরো ভরা, বাট এটা দিয়ে আমার কোনো লাভ হবে না। এই তো এখানে আমি কিছু একটা খুঁজতে পারি যেটাতে মিট অ্যাড নেই। তো একটা আমি পেয়েছি আসলে, বাট আমার একটু আস্ক করতে হবে ওনাকে। ফাইনালি আমি একটা স্প্যাগেটি নিয়েছি, এর মধ্যে কিছু নেই, জাস্ট টমেটো দেওয়া। সো সে আমাকে একটু গরম করে দিয়েছে। এটা নিয়ে গিয়ে আমি এখন একটু খাবো, দেখি টেস্টটা কেমন, আপনাদেরকে জানাচ্ছি। হুম। যদিও নর্মালের তুলনায় এখানে একটু দাম বেশি, আম, স্বাভাবিক, বাট চেহারাটা দেখে খারাপ লাগছে না। আমি ফার্স্ট স্প্যাগেটি ট্রাই করতেছি এখানে। যদিও আমি এমন একটা দেশে যাচ্ছি যেখানে স্প্যাগেটি পাস্তা অ্যাভেলেবল, এটা তাদের ডেইলি খাবার। যাই হোক, আমার খাওয়া শেষ এবং আমি এখন একটু পানি নিব। চাইনায় আসলে আপনারা এই ধরনের ডিসপেন্সার দেখবেন যেখানে গরম এবং ঠান্ডা দুইটারই অপশন থাকে পানি। তো এই চাইনিজ মহিলাটা আসলে উনি খুঁজে পাচ্ছিলেন না, তো পরে আমি ওনাকে হেল্প করলাম। আমি একটু পানি নিয়ে নিলাম, যদিও বিমানের ভেতরে পানিটা নেওয়া অ্যালাউ না, তারপরও আমি একটু ক্যারি করছি। হোক, এখন আমার সময় হয়ে গেছে, উম, আমি এখন বিমানের ভেতরে যাচ্ছি। দুঃখের বিষয়, আমার সিটটা আসলে উইন্ডোর কাছে না, একদম কর্নারে, বাট প্যাসেঞ্জার অনেক কম। সো আমি যদি চাই, আমি ইচ্ছা করলে উইন্ডোর সাইডে বসতে পারি। সো সেই সুযোগটাই আমি কাজে লাগিয়েছিলাম আসলে। আ, উম, পুরো জার্নিটাতে আমি উইন্ডোর সিটটাতেই বসেছিলাম এবং অনেক ভালো লাগছিল। অনেকদিন পরে আবার ট্রাভেল করছিলাম এই জন্য।
অ্যাজ ইউজুয়াল খাবার দিয়ে গেল এবং এখানেও আপনার চাইনিজ খাবারই হবে। এবং আমি বেছে বেছে যেটা নিয়েছিলাম সেটা হচ্ছে একটা ইয়োগার্ট, ব্লুবেরির একটা জুস ছিল, আর সাথে ওরা যেটা দিয়েছিল সেটা হচ্ছে আপনার মেয়োনিজ, চাইনিজ মেয়োনিজ, আর ওদের কিছু চাট মশলা টাইপের
পানি। আর খাবার হিসেবে এই যে যেটা দিয়েছে এটা আমি খেতে পারবো না, কেকটা জাস্ট আমি খেতে পারবো। একটা হটডগ দিয়েছে, আর ভেতরে এটা বাউজ, তো এটার মধ্যে আসলে মিট আছে না কি আছে I don't know, so I can only have this like cake, otherwise আমি আর কিছু খেতে পারবো না। আমার পুরো রাস্তাটা এইভাবে যেতে হবে। যেহেতু আমার china র ভিডিও এখানেই আজকে শেষ, আমার নতুন জার্নি শুরু হচ্ছে এবং আশা করি আপনারা আমার যত ইউরোপিয়ান ভিডিওগুলো আমি দিব স্টাডি রিলেটেড বা Europe কান্ট্রির যেই বিষয়গুলো আছে, বাংলাদেশিরা এখানে কিভাবে থাকে, এখানকার জীবনযাপন কেমন, সবকিছুই আমি আমার নেক্সট ব্লগগুলোতে আমি তুলে ধরবো। আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, শেয়ার করতে ভুলবেন না এবং অবশ্যই আমার দুইটা ফেসবুক পেজ যেটা ওখানে ফলো করবেন, কারণ একটাতে আমি স্টুডেন্ট রিলেটেড, ভিসা রিলেটেড সব ডকুমেন্ট বা কি কি দরকার হয় এই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। আর একটা হচ্ছে আমার যেটা রেগুলার ইউটিউব চ্যানেলের যে ভিডিওগুলো সেটাই আমি আমার ফেসবুক পেজটাতে দিচ্ছি। আশা করি বন্ধুরা সবাই ভালো থাকবেন এবং আপনাদের সাথে খুব দ্রুত আবার দেখা হচ্ছে। ধন্যবাদ।